আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। মার্কিন ঘাঁটিতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। যে কোনো সময় মাঠে নামতে পারে ইরানের মিত্ররা। ইরানের কাছে এসে কেন অদৃশ্য চীনা কার্গো বিমান? বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। প্রতিরক্ষা সক্ষমতা ফুরিয়ে যাচ্ছে ইসরায়েলের। পাতা ফাঁদে ইসরায়েল নিজেই পড়েছে, বিপর্যয়ের মুখে দেশটি। ইরানের সামরিক হস্তক্ষেপ নিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। মার্কিন ঘাঁটিতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। এসব ঘাঁটিতে হামলার জন্য মিসাইল ও অন্যান্য সামরিক সরঞ্জাম প্রস্তুত করছে দেশটি। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মার্কিন কর্মকর্তারা জানান, ইরান যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোতে হামলার জন্য মিসাইল ও অন্যান্য সামরিক সরঞ্জাম প্রস্তুত করছে। এই প্রস্তুতি ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য অংশগ্রহণের প্রেক্ষিতে নেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্র ইউরোপে প্রায় 3 ডজন জ্বালানি সরবরাহকারী বিমান পাঠিয়েছে, যা মার্কিন ঘাঁটি রক্ষাকারী ফাইটার জেট বা ইরানের পারমাণবিক স্থাপনায় সম্ভাব্য হামলার জন্য বোমারু বিমানের পরিসর বাড়াতে ব্যবহৃত হতে পারে। মার্কিন কর্মকর্তারা আশঙ্কা করছেন, ইসরায়েল যদি হোয়াইট হাউসের কাছে সংঘাতে হস্তক্ষেপের আহ্বান জানায়, তবে বৃহত্তর যুদ্ধের ঝুঁকি বাড়বে। ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা ফোর্ডোতে যুক্তরাষ্ট্র যদি হামলায় অংশ নেয়, তবে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে জাহাজে হামলা পুনরায় শুরু করতে পারে। এছাড়া ইরাক ও সিরিয়ায় ইরান সমর্থিত মিলিশিয়ারা মার্কিন ঘাঁটিতে হামলার চেষ্টা করতে পারে। কিছু কর্মকর্তা জানিয়েছেন, ইরান হরমুজ প্রণালীতে মাইন পুঁতে রেখে ফাঁদ পাততে শুরু করতে পারে। এটি মার্কিন যুদ্ধজাহাজগুলোকে পারস্য উপসাগরে আটকে রাখার কৌশল হিসেবে ব্যবহৃত হতে পারে। যে কোনো সময় মাঠে নামতে পারে ইরানের মিত্ররা। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানের চলমান উত্তেজনার মধ্যে যে কোনো সময় সক্রিয় হয়ে উঠতে পারে ইরান ঘনিষ্ঠ সশস্ত্র গোষ্ঠীগুলো। ইসরায়েল ঘিরে চারপাশের বিভিন্ন দেশে ছড়িয়ে আছে এসব মিলিশিয়া বাহিনী। ইরান দ্রুত সময়ের মধ্যে সব মিত্র গোষ্ঠীগুলোকে পুনরুজ্জীবিত করতে পারে। এক প্রতিবেদনে এমন আশঙ্কার কথাই তুলে ধরা হয়েছে। খবরে বলা হয়, গোষ্ঠীগুলো সক্রিয় হলে তা সমগ্র অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে পারে। যদিও ইরানের মিত্র মিলিশিয়া গোষ্ঠীগুলো চাপের মুখে আছে এবং তাদের সক্ষমতা কমেছে, তবুও তারা টিকে আছে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র যদি সরাসরি এই সংঘাতে জড়িয়ে পড়ে বা তাদের ঘাঁটি থেকে ইরানের দিকে হামলা চালানো হয়, তবে ইরানের কঠোর জবাব দেবে। আর সেই জবাব কেবল সরাসরি নয়, বরং মধ্যপ্রাচ্য জুড়ে তাদের সহযোগী গোষ্ঠীগুলোকেও সক্রিয় করে দেওয়া হতে পারে। গত কয়েক মাসে ইসরায়েলের হামলায় লেবাননে হিজবুল্লাহ সহ একাধিক ইরান ঘনিষ্ঠ গোষ্ঠী ক্ষতিগ্রস্ত হলেও তাদের মূল কাঠামো এখনও বিদ্যমান। বিশেষ করে ইরাকে ইরান ঘনিষ্ঠ মিলিশিয়ারা এর আগেও যুক্তরাষ্ট্রের ঘাঁটি ও লজিস্টিক কনভয়ে হামলা চালিয়েছে। পরিস্থিতি উত্তপ্ত হলে এসব হামলা আবার শুরু হতে পারে। ইরানের কাছে এসে কেন অদৃশ্য চীনা কার্গো বিমান? সম্প্রতি ইরানের আকাশ সীমার কাছে রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যাচ্ছে একের পর এক চীনা কার্গো বিমান। এসব বিমানের ট্রান্সপন্ডার হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় তাদের গতিবিধি নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। বিশেষজ্ঞরা বলছেন, ট্রান্সপন্ডার বন্ধ করা মানে বিমানগুলো রাডার থেকে নিজেদের চিহ্ন গোপন করছে, যা স্বাভাবিক কোনো বাণিজ্যিক ফ্লাইটের আচরণ নয়। ফলে জল্পনা বাড়ছে, তবে কি চীন ইরানে গোপনে সামরিক সরঞ্জাম পাঠাচ্ছে? গত শুক্রবার ইসরায়েলের হামলার পরপরই ইরানের আকাশসীমা প্রায় ফাঁকা হয়ে যায়। অধিকাংশ যাত্রী ও বাণিজ্যিক ফ্লাইট আশেপাশের দেশগুলোতে ফিরে যায়। ঠিক সেই সময় দেখা মেলে এক বিশাল চীন কার্গো বিমানের, যেটি ইরানের আকাশ সীমায় প্রবেশ করে। গোপন উপগ্রহ চিত্রে দেখা যায়, পুরো ইরান জুড়ে একমাত্র এই বিমানেরই উপস্থিতি রয়েছে। তথ্য অনুসন্ধানে জানা গেছে, এই রহস্যময় বিমানটি ছিল চীনের। শুধু একবারই নয়, গত 6 দিনে অন্তত 3টি চীনা কার্গো বিমান ইরানে অবতরণ করেছে। এসব বিমানের উড্ডয়ন সাংহাই সহ চীনের বিভিন্ন শহর থেকে। এগুলো কাজাখস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান হয়ে ইরানের দিকে অগ্রসর হয় এবং ইরান সীমান্তের কাছে এলে ট্রান্সপন্ডার বন্ধ করে দেয়। বিমানগুলোর গন্তব্য দেখানো হচ্ছিল লুক্সেমবার্গ, কিন্তু ইউরোপের আকাশ সীমায় তাদের প্রবেশের কোনো প্রমাণ পাওয়া যায়নি। বিমানগুলো যে সামরিক পরিবহনের জন্য ব্যবহৃত হয়ে থাকে তা নিশ্চিত করেছেন অ্যাভিয়েশন বিশেষজ্ঞরাও। তারা বলছেন, এই ধরনের বিমানে ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম পরিবহন করা সম্ভব। ফলে জোরালো হচ্ছে সেই আশঙ্কা, চীন হয়তো ইরানে গোপনে অস্ত্র পাঠাচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ প্রস্তুতির অংশ হিসেবে। চীন ও ইরান বর্তমানে কৌশলগত মিত্র। উভয় দেশই পশ্চিমা আগ্রাসনের বিরোধী জোটের সদস্য। যুক্তরাষ্ট্র ইউরোপীয় নিষেধাজ্ঞার কারণে ইরানের তেল রপ্তানির বড় অংশই যায় চীনে, তাও আবার বাজার দরের চেয়ে অনেক কম দামে। এই আয় দিয়ে ইরান পরিচালনা করছে তার সামরিক ও পারমাণবিক কর্মসূচি। বিশেষজ্ঞদের মতে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির জন্য ইরান চীন থেকে আমদানি করছে হাজার হাজার যন্ত্রাংশ। পরমাণু ইস্যুতে বেইজিং রয়েছে তেহরানের পাশে। বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, প্রতিরক্ষার সক্ষমতা ফুরিয়ে যাচ্ছে ইসরায়েলের। ইরান থেকে ছোড়া দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে ব্যবহৃত ইসরায়েলের অ্যারো প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র মজুত দ্রুত হ্রাস পাচ্ছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রভিত্তিক প্রভাবশালী দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল। চলমান সংঘাত দীর্ঘায়িত হলে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বড় ধরনের ঘাটতি দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
এক শীর্ষ মার্কিন কর্মকর্তা জানান, বিষয়টি ওয়াশিংটনের জানা এবং তারা এরই মধ্যে ইসরায়েলের প্রতিরক্ষা সক্ষমতা জোরদারে সক্রিয় হয়েছে। যুক্তরাষ্ট্র এখন ভূমি, আকাশ ও সমুদ্র তিন ক্ষেত্রে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করছে। জুন থেকে সংঘর্ষ তীব্রতর হওয়ার পর পেন্টাগন মধ্যপ্রাচ্যে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা উপস্থিতি বাড়ালেও যুক্তরাষ্ট্রের নিজস্ব সরঞ্জামের উপরও চাপ বাড়ছে বলে উল্লেখ করেছে WSJ। Center for Strategic and International স্টাডিজের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রকল্পের পরিচালক টম কারাকো বলেন, যুক্তরাষ্ট্র বা ইসরায়েল কেউই সারাক্ষণ ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পারে না। শুধু বসে থেকে প্রতিরক্ষা নয়, আরও সক্রিয় পদক্ষেপ নিতে হবে। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস এক বিবৃতিতে জানিয়েছে, তারা সব ধরনের পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত ও সজ্জিত। তবে অস্ত্র ভান্ডার বা সরঞ্জামের মজুত সংক্রান্ত বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। পাতা ফাঁদে ইসরায়েল নিজেই পড়েছে, বিপর্যয়ের মুখে দেশটি। বিশ্বখ্যাত চিন্তাবিদ নোম চমস্কি বহু বছর ধরে রাজনৈতিক যুক্তিবোধহীন ক্ষমতার প্রয়োগ এবং আত্মরক্ষা বা নিরোধক কৌশলের আড়ালে সাম্রাজ্যবাদী বয়ান সম্পর্কে সতর্ক করে এসেছেন। বাস্তবে ইসরায়েল এখন ঠিক সেই জালে জড়িয়ে পড়েছে। গত শুক্রবার সকালে ইরানের আকস্মিক পাল্টা আক্রমণের পর যে বিজয়োল্লাস শুরু হয়েছিল, তা এখন ইসরায়েলের জন্য ভয়াবহ মূল্য টানছে। ওয়াশিংটনের মদতপুষ্ট ইসরায়েল ভেবেছিল ইরানের মতো একটি আঞ্চলিক রাষ্ট্রের উপর হামলা চালিয়ে তারা নতুন করে ক্ষমতার ভারসাম্য তৈরি করতে পারবে, কিন্তু বাস্তবতা অনেক বেশি জটিল এবং অবাক করা। একের পর এক চমকে দিচ্ছে ইরান, যার জবাব খুঁজে পাচ্ছে না ইসরায়েল। গাজা, পশ্চিম তীর, লেবানন ও ইয়েমেনের ব্যর্থতার পর এখন ইরানের সঙ্গে লড়াই আরো ভয়াবহ ও জটিল হয়ে উঠেছে। ইসরায়েলি এবং প্রো ইসরায়েল আরব গণমাধ্যমগুলো এই আগ্রাসনকে অক্টোবর 7, 2023-এর অপমানজনক ঘটনার বদলা হিসেবে উপস্থাপন করলেও বিশ্লেষকরা বলছেন এটি কোনো বিজয় নয়, বরং এক গভীর বিপদের দিকে পিছলে যাওয়া। বিশ্লেষণে উঠে এসেছে, ইরানি কৌশলগত ধৈর্য আর ইসরায়েল আমেরিকার আত্মঅহংকারের মূল পার্থক্য হল ইরান পরিণামের কথা ভাবে আর ইসরায়েল ক্ষণিকের গৌরবে মত্ত হয়ে পড়ে অপমানের ইতিহাসে নাম লেখায়। ইরানকে একটি কৃত্রিম রাষ্ট্র ভাবা ভুল, বরং এটি একটি ঐতিহাসিক সভ্যতা যার রয়েছে সাংস্কৃতিক, দার্শনিক, সামরিক, আদর্শিক ও অর্থনৈতিক ভিত্তি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ইরানের রয়েছে যুদ্ধের দীর্ঘ স্মৃতি ও প্রস্তুতি। ইসরায়েলে হামলার পর ইরানি ক্ষেপণাস্ত্র আঘাতে ঘরোয়া ফ্রন্টে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হারেৎসের গোয়েন্দা বিশ্লেষক ইয়োসি মেলম্যান জানান, অবকাঠামোগত ধ্বংস ক্ষয়ক্ষতির কারণে এখন তেল আবিব চরম মূল্য দিচ্ছে। তিনি বলেন, ভিয়েতনাম, ইউক্রেন, গাজা, লেবাননের অভিজ্ঞতা দেখিয়েছি, যেখানে ঐতিহাসিক শিকড় সহ একটি ধর্মভিত্তিক রাষ্ট্র টিকে থাকে, সেখানে ইসরায়েলি জনগণের ধৈর্যের উপর ভরসা করা যায় না।
ইরানের সামরিক হস্তক্ষেপ নিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া। ইরানের সামরিক হস্তক্ষেপ নিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এ সতর্কবার্তা দিয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আমরা ইসরায়েলকে সরাসরি সামরিক সহায়তা দেওয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে সতর্ক করছি, এমনকি কোনো ধরনের চিন্তা করার বিষয়েও। বুধবার রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ সতর্ক করে বলেছেন, ইসরায়েলকে সরাসরি মার্কিন সামরিক সহায়তা মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলতে পারে। রিয়াবকভ জানিয়েছে, রাশিয়া ইসরায়েলকে এই ধরনের সহায়তা প্রদানের বিরুদ্ধে, এমনকি বিবেচনা করার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করছে। তিনি বলেছেন, মস্কো ইসরায়েল এবং ইরান উভয়ের সাথে যোগাযোগ রাখছে।